এ বন্ধু, অনেকদিন ধরে রেস্টুরেন্টে আড্ডাও দেওয়া হয় না, খাওয়া দাওয়াও হয় না। চল আজকে একটা ভালো রেস্টুরেন্টে গিয়ে আড্ডাও দিই, খাওয়া দাওয়া করে আসি।
বন্ধু তাইলে রেস্টুরেন্টে গেলে তোরা দুইজন যা, আমি যাব না, আমি তাইলে বাড়ির দিকে যাই।
এই অভ্র, তুই যাবি না কেন? তোর আবার কি হয়েছে?
কি হয়েছে মানে এইসব কথা আবার বলা লাগে? বন্ধু আমার কাছে টাকা পয়সা নেই, এই জন্য আমি যাব না।
এই অভ্র, তুই আমার একটা কথা বলতো, তোর কাছে টাকা ছিল কোন দিন?
আমারে কি অপমান করছিস বন্ধু? মানলাম আমার কাছে টাকা পয়সা থাকে না, আমার বাপের তো আর আপনাদের মতো অত টাকা নেই, এই জন্য আমার কাছে টাকা পয়সা থাকে না। বন্ধু তোরা যা, আমি যাচ্ছি নে।
তাইলে আবার কি, তোর কাছে টাকা নেই তুই বাড়ি চলে যা। এই ইয়াসিন চল, তুই আর আমি যাই।
না বন্ধু, এটা কেমন হয়ে যায় না, ওরে রাখি আমরা চলে যাব।
কেমন হয়ে যায় মানে? যেমন হোক, ওর টাকা কি আমরা দিয়ে দেবো নাকি?
এই ইয়াসিন বন্ধু থাক, আমি যাচ্ছি নে, তোরাই যা।
আরে হ্যাঁ, তুই বাসা যা, যা তাড়াতাড়ি যা, তোর যাওয়ার দরকার নাই।
আরে না রফিকুল, ওরে নিয়েই যাই।
তুই নিয়ে যাবি? নিয়ে যাও কি মুখের কথা নাকি? আচ্ছা দাঁড়া, আমি একটা আইডিয়া পাইছি, চল ওই সাইডে চল। শোন, আমরা তো খাইতে যাচ্ছি, আমাদের পানি টানার জন্য তো একটা লোক লাগে। চল ওরে আমরা নিয়ে যাই, আমাদের যত কাজ আছে ওরে দিয়ে করাবো।
ওরে দিয়ে যে কাজ করাবো তাহলে ওর বিলটা দিবে কে?
আরে তুই অত চিন্তা করিস না, ওর বিলটা আমি দেখবো, আমি আছি না, এত চিন্তা করিস না। তুই চল তাইলে ওরে নিয়েই যাই।
চল।
এই অভ্র চল।
তোরা আমারে খাওয়াবি বন্ধু, এটা ভাবতে আমার অনেক ভালো লাগছে। এই বন্ধু তোরা কি এই জায়গা প্রতিদিন আসিস নাকি?
হ্যাঁ, আমরা তো প্রায় প্রায় আসি।
বারে বন্ধু, আমারে না নিয়েই চলে আসিস তোরা।
এই অভ্র ওইদিকে চল। শোন ইয়াসিন, আমি ওর জন্য কোনো কিছু অর্ডার দিতে পারবো না, এখন তুই কি করবি বল।
কিরে, তুই না মাত্র বললি ওর ব্যাপারটা তুই দেখবি, এখন কি হলো?
আরে আচ্ছা শুন, আমরা দুটো চিকেন নুডলস অর্ডার করি, আমারটা থেকে ওর একটু খাইতে দেবো মনে, সমস্যা নাই, তুই কোনো চিন্তা করিস না।
কিরে বন্ধু তোরা নিজেদের ভিতর কি কথা বলা বলি করছিস?
যাই বলা বলি করি না কেন তোর শোনার দরকার নাই। এই ওয়েটার করে, এই ওয়েটার ভাই এদিকে আসো।
কি লাগবো স্যার আপনাদের?
ভাই আমাদের দুইটা চিকেন নুডলস দেন।
এ বন্ধু দুইটা দেবে কেন? আমরা না মানুষ তিনজন, তোরা কি আমারে খাইতে দিবি না নাকি?
আরে তোরে দেবো না কেন, আমরা কি সব খেয়ে ফেলবো নাকি? সমস্যা নেই, আমারটা থেকে তোরে অর্ধেক দিব।
সমস্যা নাই, আমারটা থেকেও তোরা একটু দিব, তুই সবচেয়ে বেশি পাবি।
ও বন্ধু তাইলে তোরা দুইজনই আমারে দিবি? যাক বন্ধু, তোদের কথাটা শুনে খুশি হলাম।
আচ্ছা ভাই, আপনি দুটো চিকেন নুডলস একটু তাড়াতাড়ি নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে স্যার, আনতাছি। এই নেন স্যার আপনাদের খাবার।
নে ইয়াসিন খা। ও অভ্র তুই বসে আছিস?
হ্যাঁ বন্ধু, আমার খাবার কই? আমারটা দে।
হ্যাঁ খাবি তো, তুই তো খাবি। আচ্ছা দাঁড়া, আগে একটা কোক অর্ডার দি। এই ওয়েটার,
জি স্যার বলেন।
আপনাদের রেস্টুরেন্টে কি কোকা কোলা আছে?
না স্যার, আমাদের রেস্টুরেন্টে তো কোকা কোলা নাই, অনলি সেভেন আপ আছে।
অভ্র তাইলে তুই একটা কাজ কর, তুই খাবার খাওয়ার আগে বাইরে থেকে একটা কোকা কোলা কিনে নিয়ে আয়।
বন্ধু তোরা খাবি, আমি বাইরে যাব, এটা কেমন হয়ে যায় না?
আরে কেমন হবে, আমরা তো খেয়ে ফেলছি না, তুই আসলে তারপর খাবো। তুই যা বাইরে থেকে একটা কোকা কোলা নিয়ে আয়।
ও আচ্ছা ঠিক আছে বন্ধু, আমি তাইলে বাইরে গিয়ে তাড়াতাড়ি কোকোকোলাটা নিয়ে আসছি। আমি আসলে তারপরে খাবি, কিন্তু আগে খাস নে যেন।
আচ্ছা দাঁড়া, তোরে টাকা দিচ্ছি, এই নে টাকা, তাড়াতাড়ি আসিস।
তোরা খাস না কিন্তু, আমি তাড়াতাড়ি নিয়ে আসছি। হ্যাঁ
আচ্ছা।
দোকান কই রে? ওই তো ওই সাইডে একটা দোকান আছে, ওই দোকান থেকে তাড়াতাড়ি নিয়ে আসি, তাড়াতাড়ি খাইতে হবে। মামা একটা কোকোকোলা দেন তো।
এই ইয়াসিন ফকিন্নিটা গেছে, এবার নে খাওয়া শুরু কর।
কেন তুই না বললে ও আসলে খাবো?
আরে পাগল, এটা তো ওরে বইলে এখান থেকে পাঠাইছি, তুই খা।
এই নেন টাকা। এই কোকটা নিয়ে যাওয়ার পর সবাই মিলে একসাথে খাবার খাবো, তারপর একসাথে সবাই মিলে কোক খাবো, অনেক মজা হবে। বন্ধু আমি কোকোকোলা নিয়ে চলে আইছি, এই নে খা। কিরে বন্ধু, তোরা চিকেন নুডলস সব খেয়ে ফেলাইছিস?
ও তোর কথা তো খেয়ালই ছিল না, তুই একটু তাড়াতাড়ি আসবি না?
আরে আমি লেট করলাম কই, আমি তো দোকানে গেলাম, গিয়ে কোক কিনে এনে চলে আসলাম, এর ভিতরেই তোরা সব খেয়ে ফেলাইছিস।
আরে বন্ধু খেয়ালই ছিল না, তুই কিছু মনে করিস না। তুই কি আরেকটা চিকেন নুডলস খাবি? তোর জন্য অর্ডার দিব। এই ওয়েটার ভাই, আরেকটা চিকেন নুডলস দিয়েন।
না বন্ধু থাক, আমার জন্য আর অর্ডার দেওয়া লাগবে না, তোরা যখন খেয়েই ফেলাইছিস সমস্যা নেই, আমার খাওয়া লাগবে না। তোরা খাইছিস এতেই আমার পেট ভরে গিয়েছে। তো এই বন্ধু জানিস, আমি না একটু আশা করিলাম তোদের সাথে একসাথে খাবো, সমস্যা নেই, তোরা যখন খেয়ে ফেলাইছিস, আমি তো গরিব মানুষ, আমারও তো খাওয়া লাগবে না নে বন্ধু। তাইলে চল বাড়ির দিকে যাই এখন।
আচ্ছা চল তাইলে এখন বাড়ির দিকে যাই। এই ইয়াসিন চল।
মানুষের তখনই সব থেকে বেশি খারাপ লাগে যখন সে নিজের কাছের মানুষদের থেকেই অবহেলিত হয়। কিছু বলাও যায় না, কিছু করাও যায় না, শুধুমাত্র মুখ বুজে সহ্য করে যেতে হয়।